না, ও বলবে বরিশালের ছেলে বিয়ে করা উচিত কি উচিত না, বলো।
বরিশালের মানুষের ব্যাপারে আমার খুব নেগেটিভ একটা ধারণা ছিল যে ওরা অনেক ঝগড়াইটা হয়, অনেক হিংসুইটা হয়, কথায় না পারলে হাত পা চালানো শুরু করে দেয়।
কথাই না পারলে হাত পা চালায়, এইটা আমি মানি।
হ্যাঁ। কিন্তু surprisingly exceptional can not be an example.
মেয়েরা মেয়েরা ও
আমি একটা এক্সেপশনাল পারসন পাইছি অ্যাজ এ লাইফ পার্টনার, যে বরিশাইল্লা, এবং আলহামদুলিল্লাহ সে অনেক ভালো।
মাশাআল্লাহ।
এবং বরিশালের প্রত্যেকটা ছেলে বা মেয়ে যদি ওর মতন হয়, ক্যামেরা ধরে আছে, ওই যে ওর দিকে একটু ক্যামেরা নেন, নাহলে কেউ বুঝবে না যে কে সে। এই যে আমার হাজবেন্ড
নিজের বলে প্রশংসা করছেন।
ওই যে ওই যে ওই যে
মিসকি মিসকি হাসতেছে। হ্যাঁ,
এই যে
হুম,
তো
বরিশালের দিয়ে এত খাটান খাটাচ্ছেন, এটা কি উচিত হচ্ছে আপনার?
এই যে এই যে দেখেন
সে দিয়ে খাটতেছে, আমি খাটাচ্ছি না। আচ্ছা, যদি সবাই ওর মতো হয় তাহলে ওই যে বরিশাইল্লা বলে যে মানুষ ব্যঙ্গ করে, ওইটা আর কখনো করবে না। That's it.
ক্যামেরার সামনে কিনা পিছনে কি অবস্থা?
এত ব্যঙ্গ আপনারা বলবে ওর ঘরে কি হইতেছে, আপনি জানবেন, আপনি জেনে কি করবেন?
বাসায় আসেন।
একদিন আইসা খায় যে
আচ্ছা, আমার বলা শেষ, আমি উঠি।
আমি উঠি
কি আসলে বাসায় রান্না করে খাওয়ায় না ফুড কি আসলে বাসায় রান্না করে খাওয়ায়? আমরা তো সবসময় দেখি রেস্টুরেন্টে গিয়ে খাই।
এটা ফুড আপ্পির হাজবেন্ড জানে, আমি জানি না
একটা শো একটা শো করবো না আমরা সবাই মিলে, জিজ্ঞেস করবো না এই তোমার ঘরে কি চলে, হ্যাঁ ড্রয়িং রুমে কি করছো, রান্না ঘরে কি করছো, আর বলা যাবে না।
কি চলে, আর বলা যাবে না।
আপু, আপনি গরুর মাংস ভালো রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, না চুই ঝাল তো দিই না, বাসা থেকে বলে দিছে না।
হ্যাঁ, তুই জাল দেন? দেন না, ওইটা দিয়ে।
মানে ভাইয়া মনে অনেকদিন খেতে পাচ্ছেন, এই জন্য বাসা থেকে বলতেছে।
আচ্ছা আপু, নাজাতের প্রোডাক্ট কেমন লাগছে আপনার?
এই যে পড়ে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি সকাল থেকে এখন পর্যন্ত পড়ে আছি। আসার কথা ছিল বারোটার দিকে, আমি বাসা থেকে এগারোটার দিকে বের হয়ে গেছি, তখন থেকে এখন পর্যন্ত পড়ে আছি।
কিনে পড়তে ভালো লাগে না স্পন্সরের জিনিস পড়তে ভালো লাগে?
কিনে পড়তে ভালো লাগে, কারণ স্পন্সরের জিনিসে ছবি তুলো রে, ভিডিও করো রে, পোস্ট করো, ট্যাগ করো।
আমি তো মাত্র মাত্র পাচ্ছি, আমার জন্য মাগনা মাগনাই ভালো লাগতেছে।
আপু
নিউ মার্কেটে ভালো লাগছে, অনেক ভালো লাগছে, কারণ আমি বেশি ভিড় পাইনি।
আমি
না, আমি রাস্তার মধ্যে অনেক বেশি ভিড় পাইছি।
আপু নাজাত সম্পর্কে একটু অডিয়েন্সদের কিছু বলবেন?
নাজাত সম্পর্কে বলবো,
হ্যাঁ, আপনার তো নাম।
শেষ করি আমরা, লাস্ট টু মিনিটে শেষ করবো, সর্বোচ্চ দুই মিনিট।
আমি যতক্ষণ পর্যন্ত
জি আপু বলেন।
আচ্ছা আমি যতক্ষণ পর্যন্ত কোনো প্রোডাক্ট না পরি বা না ইউজ করি, বা একটা খাবার যতক্ষণ পর্যন্ত আমি কনজিউম না করি বা না খাই, ততক্ষণ পর্যন্ত আমি আরেকজনকে বলি না যে তোমরা খাও, তোমরা কিনো, তোমরা করো। আমি এই ড্রেসটা আজকে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় ছয় ঘন্টার মতন পরে আছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি ভালো লাগছে এবং ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে। আরেকটা বিষয় হচ্ছে, আপু বলতেছিল যে পাথর দিয়ে ঘষলেও নাকি এই পাথর উঠবে না। এটা শোনার পরে আমিও এতক্ষণ খোঁচাখুচি করতেছিলাম যে উঠে কিনা।
এই টেবিলে একটু বসে দেখেন।
না, আমি আঙ্গুল দিয়ে নখ দিয়ে ঘষে দেখছি উঠে নাই।
না উঠে না,
সো যেহেতু এটা একটা ভালো মানের প্রোডাক্ট, সো আমার মনে হয় পয়সা দিয়ে অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনে না ঠকে নাজাতে এসে যদি মানুষ ভালো প্রোডাক্ট কিনে, ইয়েস, তাহলে মনে হয় এটা সাশ্রয়ী হবে।
একবার দেখে যান।
আর এখানে তো দেখে কেনার অপশন আছে, মানে এমন না যে জোর করে কেউ ধরাই দিতেছে। সো মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। That's it.